হ্যালো এভরিওয়ান, আমার আরও একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক welcome. Good morning. এখানে তো সকালে আমার ঘুম ছাড়ছিলই না, আর না ছাড়ার আরেকটা কারণ, আগের দিনে আমি একটু অ্যালার্জির ওষুধ নিয়ে নিয়েছিলাম, তার কারণে আমার বডিটা একদমই কাজ করছে না, প্রচণ্ডভাবে লেজি লাগছে। আর অনেক কষ্টে প্রায় দশটা সাড়ে দশটার সময় আমি ঘুম থেকে উঠলাম। আর উঠে তো বিছানা থেকে নামতে নামতে আরও আধ ঘন্টা চলে গেল। তবে আজ শনিবার আর আজ দারুণ রোদ উঠেছে দেখলাম। এই রোদটা দেখে না বেশ ভালো লাগছে, কারণ আসার পর থেকে, মানে কলকাতায় আসার পর থেকে আমি রোদই আর দেখতে পাইনি কিছুতে, জানেন তো, খালি সেই বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই বৃষ্টির ওয়েদার দেখতে দেখতে আমি পারেশান হয়ে গেছি। আর এখানে আকাশটা দেখুন আজকে কি সুন্দর লাগছে, অনেকটা সেই শরতের আকাশের মতো লাগছে। আমার তো এই অনেক দিন পরে রোদ দেখে মনটা যেন ভরে গেল। হ্যাঁ, তবে কিন্তু ভেতর থেকে, বাইরে বেরোলে তো মাথা খারাপ হয়ে যাবে গরমে। বেশিটা তো আমরা শীতকালেই আসি, তো সবসময় রোদ দেখতে পাই বা রোদে বেরোনো যায়। আর এই গরমে তো আসার পর থেকে খালি বৃষ্টি বৃষ্টি দেখে যাচ্ছি, আর যেন ভালোই লাগছিল না। কাল রাতে মামের বাড়ি থেকে আমি মামার বাড়িতে এসেছিলাম, আর মামের বাড়ি যেহেতু কাছেই, তো প্রায় রোজেরই আসা যাওয়া এখন লেগেই থাকে। কিন্তু এখানে আসার পর প্রচণ্ড একা লাগছে, কারণ বড় মামি বাড়িতে নেই, আর বড় মামি না থাকলে বাড়িটা যেন একদমই পুরো ফাঁকা লাগে। আমি তো চটপট করে এখানে স্নান সেরে খেয়ে দিয়ে ভাবছি আবার দুপুরবেলা ওখানেই পালিয়ে যাব। আমি এদিকে স্নান করছি, আর ওখানে মায়ের তো তস হয়েছে না, মা সেই থেকে আমাকে ডেকে যাচ্ছে খালি যে তাড়াতাড়ি চল, স্নান সেরে মামদের বাড়ি চলে যাব, না হলে না কীরকম একা একা লাগছে। তাড়াতাড়ি স্নান সেরে যাই, দেখি কেন এত ডাকছে।
বড় মণিমা দুদিনের জন্য গেছে দিদির বাড়িতে, তাই ভাত বেড়ে দেওয়ার কেউ নেই, নিজেরা নিজেদের মতো বেড়ে দিচ্ছি। আজকের মেনু এই যে ভাত, আমি তো একটুখানি ভাত খাই অল্প করে, আর ফুলকপির তরকারি সব একটু একটু নেবো।
চিংড়ি মাছ দেবো না নাকি?
না, এটা মনে হয় নিরামিষ হয়েছে আজকে। আবার মায়ের নিরামিষ, মা কি খাবে জানেন? এই যে মা খাবে ভাত, ঝিঙে সেদ্ধ, আলু ভাতে, ডালটাও I think so পেঁয়াজওয়ালা ডাল, তো ডাল খাবে না। একটু ঘি নিয়ে নাও তুমি, বুঝেছো?
হ্যাঁ।
আমারও যদি এবার ঝিঙে ভাতে খেতে খুবই ভালো লাগে। এটাতে কি আছে? এটাতে আছে ব্রাউন রাইস, স্যালাড আমি খাবো না, একটু ডাল নেবো, একটা বাটি লাগবে, ছোট্ট একটা বাটি নিই, অল্প করে জাস্ট এক হাতা ডাল নেবো।
কোনটা সর্ষের তেল, কোনটা পোড়া তেল বোঝাটাই দায়।
সর্ষের তেল, হ্যাঁ এটাতে সর্ষের তেল আছে। আর এই যে লাল লাল চিংড়ি মাছের ঝাল, এই হচ্ছে আজকে সিম্পল মেনু। মায়ের ফেভারিট এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ওল ভাতে। শুধু মায়ের না, আমারও ফেভারিট। আমাকে দাও একটু
হুম, বল বললাম।
ওল ভাতে। আমার ভাতটা এইটুকানি আমি খাবো কি দিয়ে? অল্প করে দাও, একটু তুলে আমি কি দিয়ে খাবো? এটা দিয়ে তো সবটা খাওয়া হয়ে যাবে। বড় মামি থাকলে গুছিয়ে একদম সুন্দর করে ভাত বেড়ে দেয়, তো যেহেতু বড় মামি নেই, তো ওই যাই হোক করে নিয়ে একটু খাওয়া। আজকেই চলে আসবে বড় মামি। আমার দিদান খুব সুন্দর করে ভাত বেড়ে দিত, একদম গুছিয়ে টাইট টাইট করে, এরকম সেই বাটির মধ্যে করে ভাত দেয় যেরকম ওইভাবে। তো বড় মণিমাও সেখান থেকেই শিখেছে। বড় মণিমাও এত সুন্দর করে ভাত বেড়ে দেয় যে দেখলেই ভালো লাগবে। আমরা তো নিজেদের মধ্যে কোনো দিক থাকে না, এর আবার নাকি থালার দিক আছে, ঠিকঠাক মতো তরকারি এক জায়গায় থাকবে, ভাজা জিনিস এক জায়গায় থাকবে, ওরকমভাবে নিতে হয়। তো প্রথমে আমি ওল ভাতেটা দিয়ে খেয়ে দেখবো। ওল ভাতে খেতে ভীষণ ভালো লাগে আমার।
পুরো ভাতটা এটা দিয়ে খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। এত ভালো লাগছে খেতে এটা দিয়ে। আমার নুনটা কোথায় গেল? আমার তো খেতে বসে সবার আগে নুনটা লাগবে। বাকি হ্যাঁ ডাল দিয়েছি।
আচ্ছা একটা জিনিস দেখাই, দেখুন এখানে মায়ের প্লেটটা দেখতে পাচ্ছেন, সবটা যেরকম একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের টাইপের ফিকা ফিকা, আর এখানে আমার প্লেটটা দেখুন একটা লালে লাল হয়ে গেছে, লাল লাল। এদিকে চিংড়ি মাছও আছে, আর সাথে ফুলকপির তরকারিটাও তো এত দারুণ হয়েছে যে কি বলবো। মা দেখেছি সবসময় এই নিরামিষ বা এরকমই ভাতে ভাত দিয়ে খেতে খুব পছন্দ করে, আমি তো বাবা পারবোই না। তো চলুন আমার লাঞ্চটাও আমি শেষ করে নিই, আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে।